NEWS DIGITAL DURGAPUR.
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানোর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য IT cell এবং সোশ্যাল মিডিয়া উইংসের তরফ থেকে পশ্চিম বর্ধমান জেলায় উখড়ার কুঞ্জবিহারী বিদ্যালয়ে পুরস্কার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সোশ্যাল মিডিয়ার কর্মীগণ এবং তার সাথে সাথে রাজ্য কমিটির সদস্য অভিজিৎ দাস এবং ছিলেন আমির চাঁদ এবং আরও ছিলেন বীর বাহাদুরসিং। এই অনুষ্ঠান প্রসঙ্গে বীর বাহাদুরসিং মহাশয় কী বললেন, আমরা সেটা শুনে নেব।
কি কর্মসূচি ছিল?
আপনারা জানেন যে মাধ্যমিক পরীক্ষার পর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। তো আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস IT এবং এসএম সেলের উদ্যোগে এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস IT এবং এসএম সেলের পরিচালনায় আজকে উখড়া কেবি ইনস্টিটিউশনের সামনে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানানোর জন্য গোলাপ ফুল, জলের বোতল, পেন এসব নিয়ে আমরা উপস্থিত রয়েছি। আমরা প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তারা যেন আগামী পরীক্ষা এবং আগামী জীবনে তারা অনেক সফল হয় এবং আরও অনেক বড় জায়গায় যায়।
আচ্ছা, বীরবাহাদুর দা রয়েছে, দাদা কি বলবে? দলের একটা কর্মসূচি রয়েছে, একটা অন্য শাখা IT cell, আপনি উপস্থিত হয়েছেন, কি বলবে?
ধন্যবাদ জানাবো আমি IT সেলকে। আমাদের জেলা IT cell state থেকে তুমি আছো। অ্যাকচুয়ালি এটা তৃণমূল কংগ্রেসের কালচার, আমাদের কালচার। আমরা দেখলে কিছুদিন আগে মাধ্যমিক যখন এক্সাম চলে, সেই সময় আমাদের দলীয় যারা ছাত্র পরিষদ সংগঠন করে, সেই ছাত্র পরিষদ সংগঠনের ব্যানারে কিন্তু আমরা যারা যারা পরীক্ষা দিতে এসেছিলেন হলে স্টুডেন্টসরা, তাদেরকে আমরা ঠিক সেমভাবে ওই একটা গোলাপ ফুল, জলের বোতল, পেন, স্কেল দিয়ে আমরা সম্বর্ধনা জানিয়েছিলাম। আজকে দিনে উচ্চ মাধ্যমিক যখন এক্সাম চলছে, গোটা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে IT cell and SM দুটাই মিলে কিন্তু আমরা এই কাজগুলো করে যাচ্ছি। দেখুন, আমাদের অ্যাকচুয়ালি মানুষ সঙ্গে মেশা আর মানুষের কাজ করা, এটাই আমাদের নেত্রী যে আমাদের আইডিওলজি, সেই আইডিওলজিকে সামনে রেখে আমরা কাজ করি। আমি তো অসংখ্য ধন্যবাদ জানাবো কি আজকে উখড়া কুঞ্জবিহারী যে আমাদের এই হাই স্কুল, এই স্কুলে আমাদের যেটা অনুষ্ঠানটা এত সুন্দরভাবে রাজেশ আছে, আমির আছে, দিদির আছে, সবাই মিলে যে আপনারা করেছে, খুব সুন্দর উদ্যোগ। এই উদ্যোগকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। আগামী দিন কিন্তু IT cell যেটা আছে, IT cell যারা গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে একটা সোশ্যাল মিডিয়া, একটা টিভি পর্দায় যেভাবে এরা কুৎসা অপপ্রচার করছে আমাদের দলকে নিয়ে, আমাদের সংগঠনকে নিয়ে, আমাদের নেত্রীকে নিয়ে, তার কিন্তু মোকাবিলা আগামী দিন পশ্চিম বর্ধমান IT cell এবং আমার রাজ্য IT cell করবে।
ধন্যবাদ।